আসসালামু আলাইকুম গাইস, দেখেন আমি মুরগি রান্না করতেছি। এই প্রবাসে এসে নিজে রান্না করে খেতে হচ্ছে, আর দেশে বাড়ি থাকতে মা বাবা রান্না করে খাওয়াইছে। এর থেকে কষ্ট আর কি আছে প্রবাসে। দেখেন মুরগি রান্না করতেছি। এটা আবার ফার্মের মুরগি না, এটা হচ্ছে লাল মুরগি। লসা লসা করে ফাঁকাবো যে। আমরা লোক হচ্ছে তিনজন, দোকানের স্টাফ আর কি, তিনজনের জন্য রান্না করতেছি। সবাই কমেন্ট করে জানাবেন কীরকম হচ্ছে সালনটা। আমি দেশের থেকে রান্না বান্না শিখি নাই, একটু একটু করতেছি আর কি। সবাই কমেন্ট করে জানাবেন আমার রান্না করা ঠিক আছে নাকি। সো গাইস দেখেন, আমি হালকা করে পানি দিছি আর কি। বেশি পানি দিই নাই। ওকে গাইস, কমেন্ট করে জানাবেন সবাই কীরকম হয়েছে আমার রান্নাটা।